বোলিংয়ে নতুন বৈচিত্র্য যোগ করতে অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন মোহাম্মদ সাইফ উদ্দিন। আজ মিরপুরের একাডেমি মাঠে দুই দফা বোলিং সেশনে প্রায় ১ ঘন্টা বল করেন এই অলরাউন্ডার। তার অনুশীলন দেখে অনুমান করা যায় নিজের বলে নতুনত্ব যোগ করার চেষ্টা করছেন তিনি। এর আগের দিনে ইয়র্কার ট্রাই করলেও আজ সাইফকে দেখা যায় ব্যাকহ্যান্ড ডেলিভারি ট্রাই করতে। আর ব্যাকহ্যান্ডে করা বেশিরভাগ বল ছিল অন টার্গেটে। বোলিংয়ের সময় নিজের হ্যান্ড পজিশন কেমন থাকে তা দেখার জন্য মোবাইলে ভিডিও ধারণ করে প্রতিটি বলের পরপর ফুটেজ দেখে আরও পারফেকশন আনার চেষ্টা করেন সাইফ। আধুনিক ক্রিকেটের সাথে তাল মিলিয়ে চলতে হলে প্রতিনিয়ত বোলিংয়ে বৈচিত্র্য যোগ করতে হয়। তাই সাইফও অনুশীলনে নিজের বলে নতুনত্ব যোগ করার চেষ্টা করছেন। বিশেষ করে টি-20 ক্রিকেটে বৈচিত্র্যময় বোলাররা বেশ কার্যকরী ভূমিকা রাখে। সাইফও কানাডার গ্লোবাল টি-20 লিগের কথা মাথায় রেখে নিজের সেরা প্রস্তুতিটাই সেরে রাখছেন, কারণ এই লিগ সাইফের জন্য গুরুত্বপূর্ণ। বর্তমানে জাতীয় দলের হয়ে পেস বোলারদের পারফরমেন্স দুর্দান্ত, তাই সাইফকেও অসাধারণ কিছু করতে হবে লাল সবুজের জার্সিতে সুযোগ পেতে হলে। আর সেই চিন্তা থেকে বোলিংয়ে বাড়তি নজর দিচ্ছেন ফেনী এক্সপ্রেস। প্রথমবারের মতো বিদেশি লিগ খেলতে গেলেও সাইফের মূল লক্ষ্য জাতীয় দল। সাদা বলে বাংলাদেশের পরবর্তী সিরিজ রয়েছে ভারতের বিপক্ষে, এরপর দক্ষিণ আফ্রিকা ঘরের মাঠে আতিথেয়তা দিতে পারে। এই দুটি সিরিজের পর আগামী বছর রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বিপিএল ও এনসিএল এর নতুন টি-20 ফরম্যাটে নিজেকে প্রমাণ করার সুযোগ থাকছে সাইফুদ্দিনের সামনে।